প্রিয় দর্শক, পবিত্র শবে বরাতের রজনী উম্মতে মুহাম্মাদের জন্য ভাগ্য নির্ধারণ রজনী। আল্লাহ পাক এই রজনীতে পবিত্র শবে বরাতে আল্লাহ পাক বান্দাকে মাফ করেন, ক্ষমা করেন, কবরবাসীদেরকে আল্লাহ পাক মাফ করে দেন। প্রিয় দর্শক, এই রজনীতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে আমল করেছেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, পবিত্র শবে বরাতের রজনী উম্মতে মুহাম্মাদের জন্য ভাগ্য নির্ধারণ রজনী। আল্লাহ পাক এই রজনীতে পবিত্র শবে বরাতে আল্লাহ পাক বান্দাকে মাফ করেন, ক্ষমা করেন, কবরবাসীদেরকে আল্লাহ পাক মাফ করে দেন। প্রিয় দর্শক, এই রজনীতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে আমল করেছেন এবং উম্মতকে শিক্ষা দিয়েছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হুজরা শরীফের মধ্যে ছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সঙ্গে বিছানার মধ্যে শুয়েছিলেন। হঠাৎ করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানার মধ্যে নাই। হঠাৎ করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় যেন চলে গেল। মা আয়েশা ঘরের দরজা জানলা খুলে দেখে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জান্নাতুল বাকির মধ্যে দাঁড়িয়ে আছেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এই গভীর রজনীতে এখানে কি করেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, এই গভীর রজনী, আজকের রজনীটা হলো লাইলাতুল বরাত, অর্থাৎ 20 মিন শাবান লাইলাতুল বরাতের রজনী। এই রাত্রিতে আল্লাহ পাক বান্দাকে মাফ করেন। আমার কত সাহাবায়ে কেরাম, কত আপনজন প্রিয়জন এই জান্নাতুল বাকির মধ্যে তারা শুয়ে আছে। আজকে আল্লাহ পাক যেহেতু এই শবে বরাতের রজনীতে বান্দাকে মাফ করবেন, তাই আমি এই রাত্রিবেলায় এই গভীর রজনীতে শবে বরাতের রজনীতে আমি আমার প্রিয়জনদের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি। প্রিয় দর্শক মণ্ডলী, এতে বোঝা গেল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লাইলাতুল বরাত শবে বরাতের রজনীতে 20 মিন শাবানের রজনীতে রসুল নিজে আমল করেছেন, দোয়া করেছেন। আমরা এই লাইলাতুল বরাতের রজনীতে আমরা কোরআন তেলাওয়াত করে, নফল ইবাদত বন্দিগি করে, জিকির আজগার করে আমরা আমাদের প্রিয়জন আপনজনদের জন্য দোয়া করব। যারা কবরে শুয়ে আছে তারা আমাদের কাছে কিছু চায়, তাই এই ভাগ্য রজনীতে লাইলাতুল বরাতের রজনীতে আমরা তাদের জন্য প্রাণ খুলে দোয়া করব। রাসূল পাক নিজে আমল করেছেন এবং তিনি উম্মতকে শিক্ষা দিয়েছেন। আমরা যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আমলগুলি আমরা করে নাজাত পাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল বরাতের রজনীর আমলকে কবুল করুক। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।